সকালে সবুজ ভ্যালির আলোয় ছোট্ট ডিনো জেগে উঠল। সে ভাবল, আজ কিছু নতুন, মজার এবং দুঃসাহসিক কিছু করতে হবে। ডিনো পাহাড়ের ওপারের জঙ্গলে ঘুরে দেখতে চাইল, কিন্তু একটু ভয়ও পেল। হঠাৎ সে দেখতে পেল পিপি নামের এক উড়ন্ত পেটেরোড্যাক্টিল, যে হাসি মুখে বলল, চলো, আমি তোমার সাথে যাব। তারা একসাথে ঝকঝকে নদী পার হলো, বড় বড় পাথরের ওপর লাফ দিয়ে সাবধানে। ঠিক তখনই হঠাৎ ভয়ঙ্কর গর্জন। সামনে দাঁড়ালো বিশাল গা সবুজ টি-রেক্স। ডিনো সাহসী হয়ে বলল, আমরা বন্ধু হতে পারি। টি-রেক্স অবাক হলেও শেষে সে তাদের সাথে খেলাধুলা করতে এবং অ্যাডভেঞ্চার করতে রাজি হলো। সবাই মিলে লুকানো গুহা, ঝকঝকে জলপ্রপাত অন্বেষণ করল। তারা হেসে খেলে একে অপরের সাথে মজা করল, আর ডিনোর ছোট্ট হৃদয় বড় সাহসের উদাহরণ দেখালো। ডিনো শিখল যে সাহস আর বন্ধুত্ব এমনকি সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তকেও আনন্দে পরিণত করতে পারে। কে জানে আগামীকাল ডিনোকে কি নতুন বিস্ময় অপেক্ষা করছে? ডিনো পরের বার কোন নতুন বন্ধুর সাথে মিলিত হবে? শিক্ষা: সাহস আর বন্ধুত্ব এমনকি সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তকেও আনন্দে পরিণত করতে পারে।